শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো দেখলেই তো কালকের ভিডিওটা, এটা হচ্ছে তার পরের দিন, মানে দিদি বাড়িতে সকালে এই যে স্নান করে আজকে দুপুরে বাড়ি চলে যাব, আর থাকবো না। তো এখান থেকে কালনা থেকে বাস স্ট্যান্ড থেকে বাস আছে আমাদের এক বাস, মানে একটা পঁচিশে, তো সেটা আমাদের ওখানে ছটায় নামবে আসানসোলে, ওই বাসটাতেই যাব। তো বন্ধুরা কি বলতো যে মানে একটা সময় বাস আছে, কিন্তু তাড়াতাড়ি কেন বেরোবো জানো, একটু হসপিটালে যাব, কেননা আমার ভাইয়ের শালার বেবি হয়েছে, তা তো সেখানে একটু যাব হসপিটালে, এখান থেকে কাছেই তো, মানে আমি যেখানে আমাদের বাস স্ট্যান্ড ওখানেই হসপিটাল, কালনা হসপিটাল। হয়তো তোমাদের বাড়ি যদি কারোর ওখানে থাকে তো অবশ্যই তোমরা জানবে। তো ও ওদেরকে দেখতে যাব, দেখে তারপর ওখান থেকে বাসে চাপবো, ওই কারণে আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাব। আর কি বলতো যে দিদিকে বললাম যে একটু লাউ শাক রান্না কর, কেন দিদি লাউ শাক খুব ভালো রান্না করে, সেই কারণে। আর হ্যাঁ, এই যে আমাদের ছোট্ট বাবু পুচকু, ও কি বলছে তোমাদের সাথে জানো? ওদের ওর ভয়েসটা কেন দিলাম না, তোমরা কিছুই শুনতে পাবে না যে তোমাদেরকে কি বলছে। তো ওর হয়ে আমি বলে দিচ্ছি, ও বলছে যে হ্যাঁ হাই বন্ধুরা, আজকে একটা ব্লগ ভিডিও দিচ্ছি, যদি তোমাদের ভালো লাগে তো চ্যানেলটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব এইসব করে দেবে, এইগুলোই তোমাদেরকে বলছে। তো প্রচুর আস্তে কথা বলছে, তো সেই কারণে আমি ভয়েসটা দিলাম না, কিন্তু এখন আমি শুনছি যে এত আস্তে বলছে, তাহলে তোমরা তো কিছুই বুঝতে পারবে না। তো সেটাই বলছিল তোমাদের সাথে যে ওর পিসিমণির চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, সেটাই বলছে। ও খুব সুন্দর কথা বলে, কিন্তু আজকে এত আস্তে বলছে কেন জানি না। অন্য এক সময় তোমাদেরকে মানে শোনাবো ওর কথা, ভালো লাগবে আশা করি তোমাদের। ঠিক আছে, ও ও ভিডিও করে, ওর মায়ের একটা ফেসবুক পেজ আছে, ওটাতে ভিডিও করে, ইনস্টাগ্রামে ভিডিও করে, ঠিক আছে। ইউটিউব এখনও করে না, তো যাই হোক খুব সুন্দর করে। আমার সাথেও আছে ওর ভিডিও, ওইদিকে অনেকটাই আছে, দেখতে পাবে তোমরা। কিসে আছে না, এটাতে নেই, আছে হ্যাঁ হ্যাঁ এই ইউটিউবে একটা ভিডিও দেওয়া আছে তো ওর সাথেই ছেড়েছি, না না ছাড়ি নাই, ছাড়বো, ভুল বললাম তোমাদেরকে, মাথাটা আমার গেছে, ভুলে যাচ্ছি আমি সব কিছু, কেন জানি না, ভয়েস দেওয়ার সময় কিছু।
এই দেখো পুচকু রেডি হয়ে গেছে, ও যাবে ওর বাড়ি আর আমি যাব আমার আসানসোল।
টাটা। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরে যখন পিসি বাড়িতে আসবো তখন আবার দেখা হবে।
তো বন্ধুরা আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি কালনা। এই যে এখন যাবো হসপিটালে, যে ভাই চলে এসেছে, ভাইয়ের বউ চলে এসছে, বলেছিলাম না ওর তো চলে এসছে। এই যে হসপিটালে যাচ্ছি আমরা ওই বেবিটাকে দেখতে। তো এই দেখো ভিতরটা, আর এটা কালনা বাস স্ট্যান্ডের ওখানে হসপিটালটা, এখানে মানে স্টেশনের কাছে। তো এই দেখো বেবিটা শুয়ে আছে, আর পুচকু দেখো কি করছে বলো তো, নখ খাচ্ছে। আর তোমাদেরকে বলছে যে ওর একটা ভাই হয়েছে, দেখাচ্ছে, বলে পিসিমণি তুমি ক্যামেরা করো আমি দেখাবো। এই দেখো, দেখেছো ওকে দেখাচ্ছে, ও তো খুব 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 খুশি, বাচ্চা কাচ্চা খুব ভালোবাসে। দেখো এই দেখো শুয়ে আছে ও এখন, মানে ঘুমোচ্ছে। আর তো চলে এসেছি বাইরে, দেখো এখান থেকে সবাই আলাদা হয়ে যাব, তিনজনা তিন দিকে চলে যাব। মা আর পুচকু চলে যাচ্ছে বাড়িতে, আর ভাই আর ভাইয়ের বউ চলে যাবে একটু কাজে, আর আমি এই যে বাস স্ট্যান্ডে এখান থেকে বাস ধরবো। আর ভাই বলছে যে আম কিনে দেবে, মানে আমার ছেলেদের জন্য, ওরা আম খেতে ভালোবাসে, আর এখানে একটু আমের দাম কমও আছে, তো সেই কারণে আম কিনে দিচ্ছে। তো এখন সবাই আর দেখা হবে না ওদের সাথে, এবার কবে দেখা হবে জানি না। তো তো বন্ধুরা চলে এসেছি, বাসে চেপে গেছি, আর ভাই ওরা চলে গেছে। এই যে আম কিনে দিয়েছে, আর কি বলে ওটাকে মনে হচ্ছে আনারস, আনারস কিনে দিয়েছে। তো কালনা থেকে চেপেছি। আর আজকে ইসে তোমার ওই এটা এক বাস, এক বাসেই যাচ্ছি ইসে থেকে। না না ভুল বললাম, আজকে এক, এটা এক বাস না, আমারও না আজকে কি হয়েছে কি জানি সব উল্টোপাল্টা বলছি। বর্ধমান থেকে পাল্টাতে হবে। বর্ধমানে চলে এসেছি, দেখো গাড়ি একদম ফাঁকা, সবাই নেমে গেছে। এখানে একটা কিছু মানে হয়েছে, সেই কারণে অনেক জাম ছিল, তো এখন ফাঁকা হয়ে গেছে, সবাই নেমে গেছে। আর আমি আর একজনই বসে আছি বাসে। এখান থেকে একটা বাস ধরবো, দিয়ে বাড়ি চলে যাব। আর আজ মানে আজকে ওই বাসটা আসেনি, মানে আসানসোলে যাবে না, তাই তো অন্য বাসে গেছি, কোনো সমস্যা নেই। এমনি বর্ধমানে অ্যাভেলেবেল আসানসোলের বাস আছে, তো চেপে যাব। তো এই যে বর্ধমানে চলে এসেছি, বর্ধমানে চলে এসে একটু জল নিলাম, কেননা অনেকটাই গরম পড়েছে আজকে, এত গরম পড়েছে, প্রচুর প্রচুর গরম, মানে কি বলবো তোমাদেরকে। দিয়ে জল খেলাম, জল খেয়ে এবার এমনি কি বলো তো যে মেয়েদের জীবনটা কীরকম বলো, দুই দিকেই টান থাকে। বাপের বাড়িতে দেখো ওদেরকে ছেড়ে চলে আসি, তার জন্যও মন খারাপ, আবার শ্বশুর বাড়িতে তা ওই বাড়ির জন্যও মনটা খারাপ। এই বাসটা ছেড়ে দিয়েছে বর্ধমান থেকে, এখনই ছাড়লো এই যে। তো তারপরেও দেখো মেয়েরা কখনো মানে প্রতিটা মেয়ে এই শ্বশুরবাড়িতে ভালো হতে পারে না, কেননা এইগুলো দেখা সত্যি কথাই, জানো তো কারা এইগুলো বলে? আবার মেয়েরাই বলে বেশিরভাগ, মানে শাশুড়িরা। তারপরে ধরো আছে অনেকেই, যদি তুমি ছ মাস পরেও বাপের বাড়ি যাও তাও তোমাকে কথা শোনাবে, যদি তুমি এক বছর পর বাপের বাড়ি যাও তাও কথা শোনাবে। মানে এরকমই, মানে মেয়েদের, মেয়েরা হয়েই মেয়েদের নিয়ে নিন্দা করে। আর একটা কথা আমি বুঝতে পারি না যে শাশুড়িরা ভুলে যায় কেন যে দেখো ছেলে মেয়ে যখনই বড় হয়ে যায় তো কি বলো তো, কেননা এটা বোঝে না যে যখন বাচ্চা কাচ্চা ছোট থাকে তো তখন দেখবে একটু বাপের বাড়ি যেন টান থাকে, আর যখনই বাচ্চা কাচ্চাকে স্কুল টিউশনি দেওয়া হয় না তখন কিন্তু মারা অনেকটাই ইয়ে করে নেয় যে না এখন বাচ্চা কাচ্চা বড় হয়েছে, যাওয়া যাবে না, টিউশনি আছে, স্কুল আছে। তো এটা তোমরা একটু বোঝো। হ্যাঁ, এটা কি বলতো, এটা আমার সাথে হয়নি যে কখনোই হয়নি, আর আমার শ্বশুরবাড়ির লোক সবাই ভালো। এটা মানে একজনের সাথে হয়েছে তাই আমি দেখলাম, মানে আমার মনে হলো যে তোমাদের সাথে একটু এই বিষয়ে কথা বলি। মানে দেখবে যেটা যখন যখন দেখবে সেটা মাথায় ঘুরতে থাকে। তো যাই হোক, অনেক কথা বললাম, একটু বোঝার চেষ্টা করো। এবার তারপরে দেখো যার ব্যক্তিগত ব্যাপার, পৃথিবীতে যদি সবাই একরকম হতো বা একরকম মনোভাবনা তাহলে তো সবাই হয়তো হ্যাপি থাকতো খুব। যাই হোক, কারোর সাথে কারোর কোনো ঝুটঝামেলা হতো না। তো যাই হোক, সবাই ভালো থেকো। যাই হোক, এটা নিয়ে কিছু কেউ খারাপ দিকে নিও না। আর আমি চলে এসেছি, এই দেখো এটা হচ্ছে সিটি সেন্টার। চলো তোমাদের সাথে অনেক গল্প করলাম, আমারও সময়টা কেটে গেল। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে অন্য একটা ভিডিওর সঙ্গে।